আলাইকুম আরহামতুল্লাহ দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে আমার ভালোবাসা মোবারকবাদ সকলের সুস্থতা কামনা করি মোহান রবুল আলমিনের কাছে নিশ্চয়ই আপনারা জানেন প্রতি বছরের না এবছর আগামীকাল একুশে আসছেন আলা হাজরাত আশেক রসুল সুলতান রয়েজিন ফানাফিহ ফানাফির রসুল ফানাফির শেখ হজরত জুলফিকার সিদ্দিক আল কোরআ আমার ছোট তাতজান হুজুর পীর খেবলার বাৎসরিক স্মৃতি সভা অফার দিবস প্রতি বছরের না এবছরও আলহামদুলিল্লাহ হতে চলেছে পাশাপাশি এই দিনটাকেই স্মৃতি হিসাবে ফুরফুলা শরীফ আহলে সন্নাত আল জামাত নামক একটা ইসলামিক সংগঠনের মাধ্যম দিয়ে দীর্ঘ নবছর কমপ্লিট হলো আমরা এই সংগঠনে মানব সেবা দেশ সেবা ধর্মপ্রেম মানবপ্রেম দেশপ্রেমের কাজ করে আসছি আলহামদুলিল্লাহ আপনাদের সকলে জানেন প্রতি বছরের না এবছরও আগামীকাল শাহলে সন্নতল জামাতের দশম বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হইবে বিশেষ করে জামান দাদা হজুর আহমাতুল্লা আলাহের ছোটো সাহেব জাদা আমার দাদাজান জান হজুর কেবল অফার দিবস স্মৃতিসভা উদযাপন হবে আপনাদের সকলকে আইনকে মান্যতা দিয়ে সুস্থভাবে ট্রাফিক রুলস মেনে গাড়ি আসতে চালিয়ে সকলে আসবেন বিশেষ করে হালেসন্নতল জামাতের প্রত্যেকটা শাখা কমিটির দায়িত্বশীল যিনারা তেনারা সকাল দশটার মধ্যে কেন্দ্র অফিসে উপস্থিত হবেন সাংগঠনিক আলোচনা পাশাপাশি দোয়ার মাধ্যম দিয়ে আমরা দশম বার্ষিক অধিবেশন উদযাপন করব ইনশাআল্লাহ